হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো এই যে হাতে হাতে দেখতে পাচ্ছেন এগুলা কি? এগুলো হলো কাউ। এটা আবার ওই ওই কাউ না, এটা হলো খাওয়ার কাউ, এটাকে গ্রাম অঞ্চলে কাউ বলা হয়। আর আমাদের মোহনের হাতে দেখতে পাচ্ছেন লেবু, আর আমাদের রাকিব কাকা পেয়ারা পাড়ি আনতেছে। সো আজকে আমরা একটা বানানি খাবো, বানানিটা খুবই স্পেশাল হবে, আর বানানির রেসিপিটাও আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর মধ্যে দিয়ে আমাদের রাকিব কাকা চলে আসছে বাড়ি থেকে পেয়ারা নিয়ে, ওনাদের কাছ থেকে উনি পেয়ারা পারছে। স্যার রাকিব কাকা পেয়ারাগুলো দেখান। এই যে আমাদের রাকিব কাকা আর এই পেয়ারা এগুলা পাড়িয়ে আনছে ওনাদের কাছ থেকে। তো চলুন আমরা তাহলে আর অন্য একটা কাউ গাছ তলে যাই, দেখি কাউ আছে। আমরা কাউ পাড়তে যাওয়ার সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, সেই জন্য আমরা আমাদের মাদ্রাসায় এখানে দাঁড়াইছি কিছুক্ষণ। এখন বৃষ্টি থেমে গেছে, আমরা আবার যাচ্ছি। প্রচন্ড বাতাস বইছে। গাইস এই যে আমরা কাউ গাছের পাশে চলে আসছি, দেখা যাচ্ছে আপনাদের যদি দেখাই আমি, এই যে কাউ গাছ, কাউ গাছের মধ্যে আপনার দেখা যাচ্ছে না ঠিকভাবে ক্যামেরা দিয়ে, কিন্তু অনেকগুলা কাউ পেকে আছে গাছের আগায়। রাকিব কাকা আর মোহন প্রস্তুতি নিচ্ছে কাউ কাউ গাছটা লাড়া দেওয়ার জন্য। এই যে ওনারা ওরা ওনারা প্রস্তুতি নিচ্ছে, আমার হাতে মরিচ দিছে। জোরে জোরে লাড়া দাও, জোরে জোরে। পড়তেছে না,
পড়ছে তো,
পড়ছে
ওই একটা।
না, না এগুলো পচা পচা,
এটা মনে হয় ভালো,
ওইটা না,
এটা ভালো।
এটা ভালো। গাইস এ একটা একটা আমরা কাউ পারলাম। হুম, এই যে আমরা আরো একটা কাউ গাছের নিচে চলে আসছি, পাশাপাশি দুইটা গাছ, আমরা আরো একটা নিচে চলে আসছি, কিন্তু এটার মধ্যে নাই কেউ। কাউ আছে অল্প কয়টা কাউ আছে, কিন্তু এগুলা কাঁচা, এগুলা খাওয়া যাবে না। তা আমরা এখন কাউ গাছ থেকে চলে যাচ্ছি, কাউ গাছের নিচ থেকে।
গাইজ আমরা গাটলার এখানে এখন বসবো এগুলো খাওয়ার জন্য। আর এটা হলো গাটলা, মসজিদে গাটলা।
এটা ওর ইয়ে নিয়ে ইয়ে আছে না
কোথায়?
এডি হালা হালা এডি না
না না এটি ফোলাবেন, এটি ফেলাই না।
আর হিমি আর কিচ্ছু করে হিমি না তো
না কাকা থাক, এখানে থাক,
ইন্দে
ব্যাগ কিছু রাখো এখানে। এই যে মোহন মরিচগুলো মাখছে আর রাকিব এখানে হাতে লুঙ্গির উপরে এগুলো আমরা রাখলাম। কাউ আছে এগুলো এখানে, এগুলো হলো পেয়ারা, তারপরে এটা হলো লেবু। আমরা এখন এগুলো দিয়ে মাখিয়ে খাবো।
আগে আমরা কাকা দিয়ে শুরু করি।
সর্বপ্রথম আমরা কাউ দিয়ে শুরু করলাম। কাউ কাউ প্রথমে পাঠানোর জন্য এভাবে কামড় দিতে হয়।
আর কাদে
খাইতে আছে তোকে
হুম দেখুন মানুষ
তারপরে যখন কাউটা পেটে যায়,
হ্যাঁ আই খাইতেন হর
তারপরে এইভাবে কাউ কাউর ভিতরে এরকম একটা কোষ থাকে, কোষগুলা কোষগুলো এভাবে মরিচ দিয়ে, মরিচের মধ্যে এভাবে দিয়ে তারপরে খেতে হয়।
হাঁটতে কষ্ট হয় না লাগে
পিছনে ক্যামেরা খেতে হবে, পিছনে ক্যামেরা ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রাকিব কাকা এখন দেখাবে কিভাবে খায়। মন তুমি একটু দেখাও কাউটা ভাঙতে হয় কিভাবে। হুম বলো
বৃষ্টি আবার এই।
বলো,
কি
যেভাবে ভাঙতে হয় এভাবে খেতে হয়,
আপনারা গোটা কাউ নেবেন, নেওয়ার পর মুখের ভিতর দিয়ে একটা চাপ দিবেন, তাহলে ভেঙে যাবে।
ভেঙে যাবে। প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা বাইরের দিকে চলে আসছি। তা আমরা এখন পেয়ারা খাবো। এই যে আমি একটা পেয়ারা হাতে নিছি, আমাদের রাকিব কাকা একটা নিচে, মোহন নিচে। এই যে মরিচ রাখছি, আমরা এখন মরিচ দিয়ে পেয়ারা দিয়ে খাবো। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না কেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব না করলে আমরা এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করতে অনেক লেট হয়ে যাবে। আমরা চাচ্ছিলাম এই এক মাসের ভিতরে এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করতে। তো আপনারা একটা জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব বাটনটা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি সাবস্ক্রাইব করতেছেন না, সাবস্ক্রাইব করে দেন ভাই। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, আর আপনারা কোন রিলেটেড ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মন এখন খানার দিকে ব্যস্ত, সে এখন কোনো কথাবার্তার ভিতরে নাই।
শিহাবের কথা কি জানেন?
বলো।
আল্লাহ কোনো ভুল নেই, ঠিক আছে নি? যেটা কই হেটাই সঠিক, ভুল হইলেও সঠিক, সঠিক হইলেও সঠিক, কোনো কথা নেই।
কোনো কোনো কথা নেই, কোনো ভুল নেই। আমি যেটা বলবো সেটাই সঠিক, ভুল হলেও সঠিক, সঠিক হলেও সঠিক। কি বলো রাকিব কাকা? এই যে মরিচ, তোমার দেখাই। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং কি চ্যানেল শেয়ার করতে পারেন আপনাদের বন্ধু বান্ধবকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।